আমরা তেইশে আগস্ট রোজ শনিবার চকরিয়া সরকারি কলেজ মাঠে আমাদের সম্মেলন ও কাউন্সিল দুই হাজার পঁচিশ করতে যাচ্ছি। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আমাদের সবার প্রিয় নেতা, চকরিয়া পেকুয়া পৌরসভা মাতামুহুরী সর্বস্তরের জনসাধারণের প্রিয় নেতা, কক্সবাজারের মাটি ও মানুষের নেতা, বাংলাদেশের বিরোধী দলীয় জোটের একমাত্র প্রতিনিধি মুখপাত্র জনাব আলহাজ সালাউদ্দিন আহমেদ। উদ্বোধক হিসেবে উপস্থিত থাকবেন কক্সবাজার জেলা বিএনপির সম্মানিত সভাপতি ও তিন চারবারের নির্বাচিত এমপি হুইপ জনাব শাহজাহান চৌধুরী। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন অ্যাডভোকেট হাসিনা আহমদ এমপি, সদস্য জাতীয় নির্বাহী কমিটি। প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন অ্যাডভোকেট শামীম আরা স্বপ্না, সাধারণ সম্পাদক কক্সবাজার জেলা বিএনপি। বিশেষ বক্তা হিসাবে উপস্থিত থাকবেন জনাব মিজানুর রহমান চৌধুরী খোকন মিয়া, সহসভাপতি কক্সবাজার জেলা বিএনপি ও সাবেক সভাপতি চকরিয়া উপজেলা বিএনপি। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব জামিল ইব্রাহিম চৌধুরী, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক এবং মাতামুহুরী সাংগঠনিক উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি। বিশেষ অতিথি বিশেষ বক্তা হিসাবে উপস্থিত থাকবেন জনাব আলহাজ নুরুল ইসলাম হায়দার, সভাপতি চকরিয়া পৌর বিএনপি ও সাবেক মেয়র চকরিয়া পৌরসভা। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত বিশেষ বক্তা হিসাবে উপস্থিত থাকবেন জনাব বাহাদুর শাহ, সভাপতি পেকুয়া উপজেলা বিএনপি এবং চেয়ারম্যান পেকুয়া সদর ইউনিয়ন। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত থাকবেন জনাব এম আব্দুর রহিম, সাধারণ সম্পাদক পৌরসভা বিএনপি।
বিশেষ বক্তা হিসাবে উপস্থিত থাকবেন জনাব ইকবাল হোসাইন, সাধারণ সম্পাদক, পেকুয়া উপজেলা বিএনপি। বিশেষ বক্তা হিসাবে উপস্থিত থাকবেন জনাব হেফাজতুর রহমান চৌধুরী টিপু, সাধারণ সম্পাদক, মাতামুহুরী সাংগঠনিক উপজেলা বিএনপি। সভাপতিত্ব করবেন আমি এনামুল হক, আহ্বায়ক চকরিয়া উপজেলা বিএনপি ও সহসভাপতি কক্সবাজার জেলা বিএনপি। সঞ্চালনায় থাকবেন জনাব এম মোবারক আলী, সদস্য সচিব, চকরিয়া উপজেলা বিএনপি। আজকে আমরা সাম্পান রেস্টুরেন্টে এই সম্মেলন বাস্তবায়নের জন্য আমরা বসেছি। সম্মেলন বাস্তবায়ন কমিটি যেটা করা হয়েছে তার মধ্যে উপস্থিত আছেন জনাব জাহাঙ্গীর ভুট্টু, জনাব নূর মোহাম্মদ মানি, জনাব আলী আহমদ, জনাব উমর আলী। এতে আরও উপস্থিত আছেন ডাক্তার ফেরদৌস আহমদ, উপজেলা যুবদলের সাবেক সহসভা সভাপতি, সাবেক সভাপতি জনাব উমর আলী, এবং আমার দুই পাশে দুই নাতি, একটা সাইফুল কবির আর একটা ইয়ে নুরুল আফসার রিয়াদ। আমরা সবাই বসেছি। আরও অনেক নেতৃবৃন্দ যাদের নাম আমি একটু দূরে থাকার কারণে উচ্চারণ করতে পারতেছি না, মনে কষ্ট নিয়েন না। আমরা এখানে কিছু সিদ্ধান্ত নিয়েছি। আমরা আগামীকাল থেকে কলেজ মাঠের যেই যেই জায়গায় পানি জমাট হয়েছে ওখানে বালু দিয়ে ভরাট করব এবং ওটা রুলার দিয়ে কম্প্যাক্ট করে আমরা মাঠকে সুন্দর এবং সম্মেলন উপযোগী করব। আমরা এখানে সাউন্ড সিস্টেম নিয়ে কথা বলেছি। আমরা কালকে চট্টগ্রামে প্রতিনিধি পাঠাবো। চট্টগ্রাম থেকে সাউন্ড সিস্টেম প্রতিনিধিরা এসে এলাকা দেখে তাদের কাজ আরম্ভ করে দেবে। আমরা এখানে আলোচনা করেছি ডেকোরেশন, যারা এই প্যান্ডেল করবে, আমাদের স্টেজের ডেকোরেশন করবে, তাদের সাথে কালকে আমার বাস্তবায়ন কমিটি আলাপ করবে এবং বাস্তবায়নে কাজ আরম্ভ করে দেবে। এরপরে আমরা কিছু কিছু উপকমিটি করে দেব। উপকমিটির মধ্যে ফিন্যান্স কমিটি, প্রচার ও প্রকাশনা কমিটি, শৃঙ্খলা কমিটি, মঞ্চ ও প্যান্ডেল, সাজসজ্জা কমিটি এবং আর কিছু আছে, আর কোনো উপকমিটি আছে? হ্যাঁ, আপ্যায়ন কমিটিও আমরা হয়তো এই বৈঠকেই আমরা শেষ করব। আমাদের আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা চকরিয়া, পেকুয়া পৌরসভা, মাতামুহুরীর সর্বস্তরের বিএনপি নেতাকর্মীদেরকে আমরা দাওয়াত জানাচ্ছি। আপনারা তেইশ তারিখ যথাসময়ে আমরা দুইটার সময় আমাদের মঞ্চের কাজ আরম্ভ করে দেব, আমাদের বক্তারা বক্তৃতা আরম্ভ করে দেবে এবং আসরের পরপরই আমার প্রিয় নেতা জনাব সালাউদ্দিন আহমদ বক্তব্য রাখবেন। আপনারা এই সময়ের মধ্যে চলে আসবেন। এবং আমি সর্বশেষ কক্সবাজার জেলার যে কোনো প্রত্যন্ত অঞ্চল থেকে বিএনপি নেতারা যে যেখানে আছেন আমরা আপনাদেরকে দাওয়াত জানাচ্ছি। আরও দাওয়াত জানাচ্ছি মহিলা দলের নেতৃবৃন্দ এবং আমাদের সমর্থকবৃন্দ সবাইকে কালকে আগামী তেইশে আগস্টের এই সম্মেলন বলেন, কাউন্সিল বলেন, জনসভা বলেন, এই অনুষ্ঠানে যোগদান করার জন্য জোর আবেদন জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।